বিপিএল এর ফাইনালে fortune barisal-এর প্লেইং ইলেভেনে জিমি নিশামের নাম না দেখে আমি ভীষণ রকম অবাক হয়েছি। আমি জানি না আপনি অবাক হয়েছেন কিনা। এবং যখন প্রথমে ব্যাট করে চিটাগাং একশো চুরানব্বই রান করে ফেলো, তখন আমার কাছে মনে হচ্ছিল যে হয়তো জিমি নিশামের অভাব অনুভূত হতে পারে বরিশালের। এবং যখন মোহাম্মদ নবী চার বলে চার রান করে আউট হয়ে গেল, তখন মনে হচ্ছিল যে জিমি নিশামের প্লেইং ইলেভেন না থাকাটা বোধহয় বড্ড ভুল হয়ে গেল বরিশালের জন্য। কিন্তু রিশাদ দুটো ছক্কা মেরে আসলে সংশয় দূর করে দিয়েছেন এবং পয়সা উসুল করা একটা bpl final আমরা দেখলাম এবং আবারও চ্যাম্পিয়ন fortune barisal। অনেকগুলো ঘটনা, ইন্টারেস্টিং ঘটনা, সেই ঘটনাগুলো যদি একটুখানি বলি, যেমন পাওয়ার প্লেতে চিটাগং কিংস তারা তুলেছে হচ্ছে সাতান্ন রান, দারুণ একটা শুরু তারা পেয়েছে। একশো একুশ রানের ওপেনিং জুটি হয়েছে খোয়াজা নাফে এবং পারভেজ হোসেন ইমনের ভেতরে, যেটা আসলে বিপিএল এর ফাইনালে হাইয়েস্ট। এর আগে যে সর্বোচ্চ রানটা ছিল সেই রানটা ছিল ছিয়াত্তর রানের, সেটাও খুব ইন্টারেস্টিং। কেন কি কারণে একটু পরে বলছি। পাওয়ার প্লেতে চিটাগং কিংস তুলেছিল সাতান্ন রান এবং জবাব দিতে নেমে fortune barisal তারাও আসলে পাওয়ার প্লেতে তুলেছে এক্স্যাক্ট সাতান্ন রান। চিটাগং কিংসেরও কোনো উইকেট পড়েনি, ফরচুন বরিশালেরও পাওয়ার প্লেতে কোনো উইকেট পড়েনি, সাতান্ন তুলেছে বিনা উইকেটে। চিটাগাং কিংস একশো রান তুলেছে এগারো ওভারে, অর্থাৎ ছেষট্টি বল তাদের লেগেছে একশো রান করতে, এবং ফরচুন বরিশালের একশো রান করতে এক্স্যাক্ট এগারো ওভার লেগেছে, ছেষট্টি বলে তারা আসলে একশো রান করেছে, অর্থাৎ একই স্পিডে দুটো দল ব্যাট করে গেছে। এছাড়া আরেকটা ব্যাপার যেটা বলছিলাম যে তাওহিদ হৃদয় আর তামিম ইকবাল খান তারা ছিয়াত্তর রানের একটা ওপেনিং পার্টনারশিপ করেছিল এবং গতবারের যে বিপিএল এর ফাইনাল, যেবার কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে হারালো fortune barisal, সেবারও ওপেনিং এ তামিম ইকবাল এবং মেহেদী হাসান মিরাজ ছিয়াত্তর রান করেছিল, যেটা হচ্ছে সেকেন্ড হাইয়েস্ট বিপিএল এর ফাইনালে ওপেনিং জুটিতে। ইন্টারেস্টিং আরো একটা ব্যাপার হচ্ছে কাইল মায়ার্স, তিনি গতবারের ম্যান অফ the match ছিলেন বিপিএল এর ফাইনালে, ছেচল্লিশ রান করেছিলেন এবং একটা উইকেট নিয়েছিলেন। এদিনও কাইল মায়ার্সের ব্যাট থেকে এসছে এক্স্যাক্ট ছেচল্লিশ রান। গত বিপিএল এর ফাইনালে তিরিশ বলে ছেচল্লিশ করেছিলেন, এই দিন তিনি আঠাশ বলে ছেচল্লিশ রান করেছেন। এবং গত বিপিএল এর ফাইনালে মাহমুদুল্লাহ রিয়াদ তিনি সাত বলে সাত রান করে অপরাজিত ছিলেন, এই দিন তিনি এগারো বলে সাত রান করে আউট হয়ে গেছেন, অর্থাৎ পরপর দুটো ফাইনালে তিনি সাত রান আসলে করলেন। তো এই মিলগুলো আমার কাছে আসলে খুব অদ্ভুত লেগেছে। গত বিপিএল এর ফাইনালটা ছয় বল হাতে রেখে ছয় উইকেটে জিতেছিল বরিশাল, এবারের ফাইনালটা তিন বল হাতে রেখে তিন উইকেটে জিতেছে fortune barisal। আর চিটাগাং কিংস আসলে ম্যাচ জিতবে কেমন করে? তারা যে পরিমাণ মিসফিল্ডিং করেছে, যে পরিমাণ মিসফিল্ডিং, অনেকগুলো ক্যাচ তারা ফেলে দিয়েছে, ওভার থ্রো হচ্ছিল বারে বারে, ফিল্ডিংয়ে খুবই স্লপি ছিল। এরকম ফিল্ডিংয়ে আসলে ম্যাচ জেতা ডেফিনেটলি কঠিন। সো পারভেজ হোসেন ইমন একটা দারুণ নক খেলেছে, উনপঞ্চাশ বলে আটাত্তর রানের ইনিংস, যেখানে ছয়টা চার এবং চারটা ছক্কা হাঁকিয়েছে এবং এটা তার দ্বিতীয় ফিফটি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ডেফিনেটলি এটা বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের জন্য স্বস্তির ব্যাপার। খোয়াজা নফি ছেষট্টি রান আসলে করেছে, গ্রাম ক্লার্কের চুয়াল্লিশ রান এসছে। তবে শরীফের বোলিংয়ের কথা আলাদা করে বলতে হয়, চার ওভারে চৌত্রিশ রান দিয়েছেন, চার উইকেট তিনি নিয়েছেন। তবে লাস্ট ওভারটা হোসেন তালাত করেছেন, সবচেয়ে এক্সপেন্সিভ বোলার চিটাগংয়ে, চুয়াল্লিশ রান তিনি দিয়েছেন। আসলে অপশন তো ছিল না, কারণ আলিস আল ইসলামের অভাব একেবারে স্পষ্ট হয়েছিল, উঠেছিল যখন চিটাগং বল করছিল। যদিও সেই জায়গাটাতে নাইম ইসলাম দুই ওভার বল করে আঠারো রান দিয়ে দুটো উইকেট নিয়েছেন ঠিকই, বাট আলিস আল ইসলামকে নিশ্চিতভাবে মিস করেছে তারা, কোনো সন্দেহ আসলে নাই। তো আরও একবার বরিশাল চ্যাম্পিয়ন তামিম ইকবাল, তিনি উনত্রিশ বলে চুয়ান্ন রানের একটা ইনিংস খেলেছেন, সম্ভবত এটা তার চতুর্থ ফিফটি এবারের আসরে। এবং গত ফাইনালেও তিনি ওপেনিং একটা ভালো শুরু এনে দিয়েছিলেন নিশ্চিতভাবেই। গতবার তিনি টুর্নামেন্টেরই হায়েস্ট স্কোরার ছিলেন, এবার তিনি বরিশালের পক্ষে সর্বোচ্চ রান করেছেন। সো দারুণ একটা সিজন গেল বরিশালের, অভিজ্ঞতার জয় হলো আরও একবার মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিক এবং তামিমের অভিজ্ঞতায় আরও একবার চ্যাম্পিয়ন হলো fortune barisal, তাদেরকে অভিনন্দন। এবং জানিয়ে রাখি যে ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি যোগদান তাহলে খুবই খুশি হবো। And thanks for watching.